ভারতীয় জনতা পার্টি এই সমস্ত যে মহিলাদের উপরে অত্যাচার হয়েছে সেটা নিয়ে যে তারা এই প্রতিটি এই চিত্রনাট্য রচনা করেছেন, এই ভয়ানক পরিস্থিতি যেখানে মহিলাদের ব্যবহার করা হয়েছে, তাদেরকে দিয়ে বলানো হয়েছে যে তাদের উপরেই অত্যাচার হয়েছে। কিন্তু যেটা বেরোলো যে মহিলারাই বলছেন যে আমরা জানতাম না যে কাগজে আমরা সই করছি তার মধ্যে এই অভিযোগটা লেখা আছে। নিশ্চিতভাবে তারা বলছেন যে আমাদের কিছু অভিযোগ ছিল সেটা জমি সংক্রান্ত বিষয়, কিন্তু যেই কাগজে তাদেরকে দিয়ে সই করানো হয়েছে ভারতীয় জনতা পার্টির যারা নেতৃত্ব স্থানীয়ভাবে Sandeshkhali তে, সেইখানে যে এই অভিযোগ লেখা আছে যে তাদের উপরে শারীরিক নির্যাতন করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে, এটা তারা জানতেন না। এবং এই যে 500, 1000 টাকা, 2000 টাকা বেঁধে মহিলাদের ইজ্জত সম্মানকে যেভাবে ধার্য করে দিলেন একটা রেট ভারতীয় জনতা পার্টি, এগুলো কিন্তু পরপর মহিলারা বুঝছেন। তাহলে তারপরে আমরা কি দেখলাম যে তারাও আপনারা আর আমাদের মতো যখন এই স্টিং অপারেশনের মাধ্যমে এই ভিডিওটা দেখলো তখন তারা বুঝলেন এটা অনেকের সঙ্গে হয়েছে। এবং যারা এই অভিযোগগুলো দিয়েছিলেন Sandeshkhali থানাতে, এবার তারা থানাতে যেতে লাগলেন যে আমি আমার অভিযোগটা প্রত্যাহার করব কারণ এটা অসত্য। এইটা বলতে গিয়ে তারপরে প্রাণের হুমকি, জীবনের উপরে হুমকি যে তোমাকে মেরে ফেলা হবে ইত্যাদি, এটা হচ্ছে 20 লক্ষ টাকার ডিমান্ড হচ্ছে, এইগুলো হচ্ছে। তৃণমূল কংগ্রেস কমপ্লেন্ট দিয়েছেন ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে, কি নিয়ে? Sandeshkhali র ঘটনাটা নিয়ে, Sandeshkhali এই ঘটনাটা নিয়ে। এবং এই ঘটনাটি যে স্টিং অপারেশনের মাধ্যমে এবং তারপরে প্রত্যেকেই কিন্তু বলছেন যারা মহিলারা যারা ওই সই করেছিলেন যে এটা মিথ্যা অভিযোগ, তাদের উপরে কোনো শারীরিক নির্যাতন হয়নি এবং তারা কমপ্লেনটা প্রত্যাহার করছেন। তথাপি বিজেপি নেতৃত্ব, ভারতীয় জনতা পার্টি বাংলার নেতৃত্ব, শুভেন্দু অধিকারী নাম সহ যে এটা পুরোটা তারা এই অসত্য কথাগুলো বলেছেন Sandeshkhali সম্বন্ধে, মহিলাদের বদনাম করেছেন, বাংলাকে বদনাম করেছেন, কালিমালিপ্ত করেছেন। এই পুরো এই নির্বাচন চলাকালীন স্বাভাবিক ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকেই বলতে হবে। তাই এই কমপ্লেনটা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াতে জমা পড়েছে।
অর্থাৎ ভোটের মধ্যে তৃণমূলের হাতিয়ার Sandeshkhali র এই ভাইরাল ভিডিও। বীরভূমে Sandeshkhali র ভাইরাল ভিডিও নিয়ে প্রচার তৃণমূলের। গ্রামে গ্রামে এলইডি স্ক্রিন লাগিয়ে প্রচার করছে তৃণমূল। Sandeshkhali তে অত্যাচারের অভিযোগ সাজানো প্রচার তৃণমূলের। Sandeshkhali কাণ্ডকে আড়ালের চেষ্টা করছে তৃণমূল, পাল্টা আক্রমণ শানিয়েছে বিজেপি।
Sandeshkhali তে যেটা ঘটেছে পুরোপুরি পরিকল্পিত। সেটা কিন্তু দেখা গেল যে ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি যে এটা গঙ্গাধর কয়েল করেছে, যে পুরোপুরি এটা কিন্তু একদম মানে টাকা দিয়ে শুভেন্দু অধিকারী করিয়েছে। তাদের তো বিজেপির মন্ডল সভাপতি বলছে যে এটা যে পুরো পরিকল্পিত, সেটা কিন্তু পুরোপুরি প্রকাশ হয়ে গেছে।
তৃণমূলের এটা হচ্ছে Sandeshkhali কে কাউন্টার করার ব্যবস্থা। আজকে প্রমাণ হয়ে গেল তো, Sandeshkhali র আমাদের মহিলারা যারা উলুবেড়িয়াতে প্রচারে ছিল, 10 জন মহিলাকে পুলিশ তুলে নিয়ে যায়, বন্দুক দেখানো হয় তাদেরকে, তৃণমূলের গুন্ডারা ছিল তাদের সাথে, মহিলাদের সাথে অসভ্য মানে অকথ্য গালিগালাজ, অসভ্য ব্যবহার, গোটা রাত তাদেরকে একটি নোংরা রুমে বন্ধ করে রাখা হয়। তারপরে যখন থানা আমরা ঘেরাও করি এবং আইসি যখন বুঝতে পারে, উলুবেড়িয়ার আইসি, যে অন্যায় হয়ে গেছে, তখন তাদেরকে পেছনের দরজা দিয়ে বের করে বজবজ পাঠিয়ে দেওয়া হয়।
এতদিন সামনে আসেনি কেন? এখন ভোটের ঠিক মুখে হঠাৎ পরপর এইসব সামনে আসছে কেন? কি হচ্ছে, কেউ করাচ্ছে কি না, এগুলোও খানিকটা খতিয়ে দেখা উচিত। আমি জানি না, যদি কারুর এরকম মনে হয়ে থাকে।